আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুই চলে আইছি আপনাদের সামনে বরিশাইল্লা খবর বিক্রেতা। বিষয়টা হইলে যাইয়া আজকে খবরের শিরোনাম হইলে মগো কি কয় জানো, একটু অপেক্ষা করেন, আপনারা একটু চিন্তা ভাবনা করে লই, রিপোর্টটা আইলে পরে আপনার করে খুললে মিললে সব কইয়ালাম, একটু অপেক্ষা করেন আপনারা। বিষয়টা হইলে ওই যে ইরান ওই যে দেখাই দিছে, এই যে আন্তর্জাতিক পরমাণু কি লিডার, হেরে কইছে যে তুই বেটা বেরতেই পারবি না, তোকে পশ্চিমাদের বেরতে দেয়াই যাবে না, বুঝছেন? ওরা যে তালবাহানা শুরু করছে, ওরা সাদারে কালা, কালারে সাদা, এইগুলা করা ওগো কাম। এখন ইরান কইছে যে এগুলো কখনো বরখাস্ত করা যাবে না, এ মোরা সহ্য করবো না, তোমরা এককভাবে যে তালবাহানা করো এগুলো কখনো মানিয়ে নেওয়া যাইবে না, এগুলা তোমরা দূরে থাও, আর মোরা তোমাদের কাছে এতে জটিল অবস্থায় থাকবো না। কথা বুঝছো? এই রকমের তোমরা এককভাবে যে তোমাকে ডাই ভালো বোঝো, মগোটা তোমরা বোঝো না, এটা তো হইবে না, হইবে? এটা হইবে না। অতএব তোমাকে লগে মোরা থাকবো না, সোজা সাপটা কথা, তোমাকে লগে মোরা থাকবো না। মোকে আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ, মোরা এটা আল্লাহ রেসে দিয়া খামু, হ্যাঁ, তোমাকে লগে মোরা মিশবো না। এদিকে ট্রাম্প কাকু আবার কয় যে হামলা টামলা করবো, এদিকে ইরানের এই যে আপনার কি কয় ওই আব্বাস আরাকচি আর কি, আব্বাস আরাকচি হে কয় বেটা কথাবার্তা ভালো হইয়া ক, এবং কথাবার্তা তো এখন তোমার ভালো করে হেওই নাই। আমাকে খামেনি সাহেবরে যেভাবে কথা কও তোকে লাগে আর কি এর এই আলোচনা করবো? হ্যাঁ বিয়াদব, কথাটা তো আগে ভালো করে ক, মুখ ভালো কর, এবার পরে দেখা যাবে। তো এইখানেই মোর আজকে খবর টবর যা ছিল আপনাদের জানার মুই জানাইছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।